গুণী লোকের কদর হয় না এই বঙ্গে, এই কথাটার যেন আরও একবার বাস্তব প্রমাণ মিলল ক্রিকেট আঙ্গনে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতির ক্রিকেট উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের মাত্র কয়েকদিনের মধ্যেই সেই দায়িত্ব থেকে সরে দাঁড়াতে যাচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেট বিশ্লেষক, ধারাভাষ্যকার, সঞ্চালক এবং ঢাকা ক্রিকেট লিগের সাবেক ক্রিকেটার সৈয়দ আবিদ হোসেন সামি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে তিনি নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। গত উনিশে জুন প্রথমবারের মতো বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের ক্রিকেট উপদেষ্টা হিসেবে সৈয়দ সামিকে দায়িত্ব দেয়া হয়। ক্রিকেটের তৃণমূল উন্নয়নে বরাবরই সোচ্চার এই ক্রীড়া বিশ্লেষক দায়িত্ব পাওয়ার পরপরই পুরোপুরি নিজেকে ঢেলে কাজে নেমে পড়েন। তবে বাংলাদেশে গুণীর কদর হয় না, এমন কথারই যেন বাস্তব প্রমাণ মিলল আরও একবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া স্ট্যাটাসে Syedsami লিখেছেন, সম্মানিত বিসিবি সভাপতির উপদেষ্টা হিসেবে আমি দায়িত্ব পালন করতে ইচ্ছুক নই। যেদিন আমার নিয়োগ প্রেস রিলিজ হয় সেদিন থেকে একটি মহল আমার সুনাম নষ্টের চেষ্টা শুরু করে। কেন তারা এমন করছে সেটি আমার জানা নেই। আমি নিজে থেকে এই দায়িত্ব চাইনি, সভাপতির অনুরোধেই দায়িত্ব নিয়েছিলাম। দায়িত্বটিও ছিল স্বেচ্ছাসেবী, কোনো সম্মানই বা পারিশ্রমিক নেই। তিনি আরও উল্লেখ করেন, দায়িত্ব নেয়ার পর প্রথম দিনই তিনি অনূর্ধ্ব বারো ক্রিকেট কার্নিভালের বিষয়ে অনুষ্ঠিত বৈঠকে অংশ নিয়েই pacer hunt, parental coaching guideline ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজনের প্রস্তাব দেন, যা প্রশংসিত হয়। এই পেসার হান্টের ফলেই সিলেট, চট্টগ্রাম থেকে একশো চৌত্রিশ কিলোমিটার গতির বলার পাওয়া গেছে বলে জানান তিনি। এরপর ছয় দিনের মধ্যে চারটি বিভাগে গিয়ে তৃণমূলের অবস্থা পর্যালোচনা করেন Syedsami. তিনি বিভাগীয় কমিশনারদের সঙ্গে বৈঠক করেন, অবকাঠামোগত সমস্যার নোট নেন, স্থানীয় নারী ক্রিকেটার, খেলোয়াড়, গ্রাউন্ডসম্যানদের সঙ্গেও কথা বলেন এবং প্রতিদিন প্রেসিডেন্ট সহ সংশ্লিষ্টদের কাছে ডে রিপোর্ট দেন। অথচ এইসব উদ্যোগকে কেন্দ্র করে একটি গোষ্ঠী তার কন্টেন্ট নির্মাণকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আখ্যা দিয়ে সভাপতিকে বিভ্রান্ত করতে থাকে বলে দাবি করেছেন তিনি। সৈয়দ সামির ভাষায়, আমি কন্টেন্ট করেছি সমস্যা স্বচ্ছভাবে মানুষের সামনে তুলে ধরার জন্য। বিসিবির সঙ্গে আমার কোনো আর্থিক চুক্তি নেই। আমার কন্টেন্টের জন্য বোর্ড কোনো প্রকার খরচ বহন করছে না। অনফিল্ড নিজ খরচে ক্যামেরাম্যান পাঠিয়েছে, তারপরও এক মহল প্রেসিডেন্টকে প্যানিক করেছে। এতে করে প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের মনোযোগ বিঘ্ন ঘটেছে। তিনি আরও বলেন, বিসিবিতে যে কয়দিন কাজ করেছি নিজের পকেট থেকে উবার ভাড়া দিয়েছে। প্রতিটি কাজ ছিল ভলেন্টিয়ারে। দিন শেষে যমুনা টিভিতে নিউজ পড়েছি, আবার ভোরে অন্য বিভাগে গিয়েছে। আমি রাজনীতিবিদ নই, বড় ব্যবসায়ী নই, কোনো ব্যাকআপও নেই। কেবল কাজটাই করতে পারি। সতেরো আঠারো ঘন্টা খেটে best আউটপুট দিতে পারি।
শেষে নিজের সিদ্ধান্তের কথা ব্যাখ্যা করে সৈয়দ আবিদ হোসেন সামি বলেন, বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই দেশের ক্রিকেটের বড় পরিবর্তন আনতে চাচ্ছেন, কিন্তু আমি থাকলে তিনি বারবার অকারণে বাধার মুখে পড়বেন, তাই দায়িত্ব ছাড়াই শ্রেয় মনে করছি। আমার স্ত্রী বলতো, বাংলাদেশে শুধু ম্যারিট দিয়ে কিছু হয় না। আজ মনে হলো সত্যি ওয়াইফ is always right. উল্লেখ্য, দেশের ক্রিকেটের নতুন করে বিকেন্দ্রীকরণ প্রক্রিয়া এবং তৃণমূল শক্তিশালীকরণে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের প্রচেষ্টা চলমান রয়েছে। Syedsami সেই উদ্যোগে সহযোগিতার লক্ষ্যেই উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছিলেন। তবে অনাকাঙ্ক্ষিত বিতর্কের জেরে দায়িত্ব ছাড়ার সিদ্ধান্ত নিলেন এই ক্রীড়া ব্যক্তিত্ব, যা দেশের ক্রিকেটের জন্য বড়ই হতাশার এক খবর বটে।